আপনারা আজকেই দেখতে পাচ্ছেন আমাদের কমেন্টগুলো আজকে নিয়মিত রেগুলার কমেন্টগুলো আমরা আপলোড করে থাকবো, কারণ এই কমেন্টগুলির জন্য আপনাদের অনেক রিপ্লাই দেওয়া যায় না, কারণ সময় ব্যস্ততার মধ্যে থাকি এবং কি কন্টেন্ট প্রতিনিয়ত কন্টেন্ট বানাতে হয়। তো নতুন একজনে কমেন্ট করছে, তাও আট দিন আগে, ভাই নিয়মিত ভিডিও দেন না কেন? এটাও তো ঠিক প্রশ্ন, কারণ আমরা কন্টেন্ট দেই না দেখি তো উনি কমেন্টটা করছে। তো ভাই আসলে ব্যক্তিগত ব্যস্ততা, আর আমাদের যে যিনি ভিডিও আপলোড করতেন উনি একটু ব্যস্তর মধ্যে আছেন, ওনার বিবাহ বার্ষিক ছিলেন, তো এই কারণে উনি এক মাস যাবৎ সরি এক বছর যাবৎ কোনো কাজ করেনি। তো এখন থেকে আবার শুরু করবেন, তো এই জন্যে আপনি আবার রেগুলার ভিডিও পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, এতদিন পরে ভিডিও দিলেন কেন? আসলে কি বলবো, এতদিন পরে কেন দিছি এটার কোনো ভাষা নাই, কারণ যেহেতু চ্যানেল আমাদের অবশ্যই আমরা ভিডিও দিতে হবে, সেটা আজ হোক বা কাল হোক। তো তার জন্য আমি সরি, কারণ আপনাকে জিজ্ঞাসা না করে আমরা ভিডিও দেওয়ার জন্য। নেক্সট মান্থে যদি আমরা ভিডিও ছাড়ি অবশ্যই আপনাকে জিজ্ঞাসা করবো, কিন্তু এখন এই ধরনের ভিডিও ছাড়তেছি না, এখন আমি ছাড়তেছি, তার জন্য আপনাদেরকে আপনার কাছে অনুমতি নিলাম না, ঠিক আছে? আপনি তাইলে বাচ্চা আছেন ও মাগে ভাই, আপনি কি চান উনি মরে যাক? এটা তো ঠিক না। এই কি পড়তে আইছি ভাই, কি কমেন্ট করেন উল্টা পাল্টা। আপনি বাইসা আছেন নাকি? উনি কি মরে যাবো নাকি? আল্লাহ যতদিন হায়াত দিছে ততদিনই থাকবে, ঠিক না? যাক, কমেন্টটা অনেক ভালো, আমি এটার জন্য একটা এটার জন্য একটা লাভ দিচ্ছি, মানে মৃত্যুর কথা স্মরণ করে দিচ্ছে তো। সিলেট থেকে আব্দুল্লাহ সাদাত, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। আচ্ছা, আরেকটা কমেন্ট, সেটা অনেক বড়, আমি দেখি পড়তে পারি কিনা। ভাই কোথায় ছিলেন এতদিন? আপনার টেইলার বিশ্লেষণ ভিডিও অনেক ভালো লাগে, প্রত্যেকটি টেইলার দেখার পর আপনার বিশ্লেষণের অপেক্ষায় থাকি, আশা করি এখন থেকে নিয়মিত ভিডিও পোস্ট করবেন। আসলে এটা কিন্তু বলা যায় না, কারণ অনেকে অনেকভাবে ব্যস্ততায় থাকে, যার কারণে ভিডিও আপলোড করতে পারে না। তো আমাদের এই টিম মেম্বার যিনি আমাদের এই ভিডিওগুলি কাজ করতেন বা ছাড়তেন, উনি একটু ব্যস্ত ব্যস্ততার মধ্যে আছেন, কারণ ওনার সামনের বছর বিবাহী বার্ষিক ছিলেন, যার কারণে উনি কাজ করেনি। তো এখন থেকে রেগুলার কাজ করবেন, সবাই আবারও সাপোর্ট করবেন, ঠিক আছে? ধন্যবাদ। নেক্সটে আরেকটা ভিডিও।